কার কি মনে হয় আমি জানি না, তবে একটা মেয়ে কিন্তু অনেক অল্পতেই অনেক খুশি হয়ে যায়। আর ছোট ছোট এরকম গিফট যদি আসে প্রিয়জনের কাছ থেকে, তাহলে তো কোনো কথাই নাই। প্রিয়জনের দেওয়া একটা ফুল, একটা চকলেটও কিন্তু অনেক খুশির ব্যাপার। এটা সবাই করে না। ছোট ছোট খুশির জন্য অনেক বেশি টাকা খরচের প্রয়োজন নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার নতুন একটি ভ্লগ ভিডিওতে। সবাই আশা করছি খুব ভালো আছেন। আমি বের হয়েছি Alif-কে স্কুলে আনতে যাচ্ছি সেজন্যই। তো স্কুল থেকে ফিরে এসে ওরা দুইজন এই তো গরমে একদমই কাহিল হয়ে পড়েছে, সেই জন্য আইসক্রিম খাচ্ছিল। এদিকে টিভি দেখতে গিয়েছে, টিভির এই অবস্থা, টিভিতে কিছু একটা সমস্যা হয়েছে, টিভি কার্ডে মনে হয় প্রবলেম হয়েছে। বেশ কিছুদিন যাবত এরকমই হচ্ছে। সো যখন বাচ্চারা ঘরে টিভি বা মোবাইল অন্য কিছু নিয়ে ব্যস্ত থাকে, তখন কিন্তু আমাদের একটু ফোন নিয়ে আমরা ঘাটাঘাটি করতে পারি, আর না হলে ওরাই ফোনটা দখল করে নেয়। বেশ কিছুদিন হয়ে গিয়েছে টিভিটা ঠিকঠাক মতো দেখতে পারতেছি না, এটাকে নতুন করে টিভি বক্স এনে তারপরে ঠিক করতে হবে। এদিকে আমি দুপুরে রান্নাটা করে নিব। আজ ডিমের নতুন একটা রেসিপি ট্রাই করতেছি, আপনারাও এটা কখনো করেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর আগেও আমি এই ডিম দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে একটা ঝোল তরকারি, এটা আমি অনেকবারই রান্না করেছি, আমার কাছে ভালোই লাগে, সেজন্যই বারবার রান্না করি। যখন যেদিন মাছ খেতে ইচ্ছা না করে তখন ডিমের এরকম একটা রেসিপি করে ফেলি। তো তার জন্য প্রথমে আমি মরিচ পেঁয়াজ দিয়ে ডিমটাকে ভেজে নিয়েছি। এখন হচ্ছে কড়াইতে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এখন এটাকে একটু কষিয়ে নিব। তারপরে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিব। প্রথমে হলুদের গুঁড়া, তারপরে জিরা, সব জিরা বাটা ছিল আমার ফ্রিজে, সেটাই দিয়ে দিয়েছি। এখন লবণ দিয়ে আরও একটু মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। এখন ধনিয়ার গুঁড়ো দিয়ে আরও বেশ কিছু সময় কষানো হয়ে গেলে তারপরে মিষ্টি কুমড়োগুলোকে এভাবে গোল গোল করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে মশলার সঙ্গে ভালো করে আর একটু কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। পানিটা একটু ফুটে উঠলে তখন আমি যে ডিমগুলো ভেজে রেখেছিলাম, এখানে আমি দুইটা ডিম ভেজে রেখেছিলাম, সেটাই এই তরকারির সঙ্গে একটু অ্যাড করে নিচ্ছি। এখন অপেক্ষা করব ঝোল একটু শুকানো পর্যন্ত। আর এই তরকারিটা নামানোর আগে আমি একটু ভাজা জিরার গুঁড়ো উপর দিয়ে ছড়িয়ে দিব, এটা কিন্তু খেতে অনেক মজা লাগে। আর ফ্রিজে 3 টুকরা হচ্ছে ইলিশ মাছের লেজ ছিল, এটাকেই ভর্তা করে নিব, সেটা আর আমি দেখাতে ভুলে গিয়েছি। ভর্তাটা মাখানোর সময় ভিডিও নেওয়া হয় নাই, সো ওইটা আর দেখাতে পারলাম না। যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আশা করি কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।